বড় সরপুঁটি। যাক, আমাদের বড় ভাই মারছে অবশেষে।
ঘুরে নি মারা যায়।
হুম, একদম বিলের টাটকা মাছ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা মামা ভাগ্নে চলে আসছি বিলে মাছ ধরার জন্য। আর আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে বড়শি দিয়ে আমরা মাছ ধরি। তো দেখতে থাকুন। এই যে আমাদের এখানে চারগুলো রাখা আছে এই ব্যাগের ভিতরে, আর আমরা এখন করব।
এটা লাল গুঁড়া,
হুম
এগুলো ফিট মুরগির খাদ্য, চিকনডি।
ঠিক। হুম,
এটা হলো মিষ্টির গাছ,
এটা কি
মিষ্টির গাছ।
মিষ্টির গাছ বলে?
হুম, এদের ভিতরে বিভিন্ন ধরনের
হুম,
মেডিসিন দিয়ে একত্র করে তৈরি করা হয়েছে।
তৈরি করা হয়।
হ্যাঁ, এদিকে বালা ঘর বুদ্ধি গেছে। ও আমি কোনো ইয়ে নাই।
না, ও হাল বাইতেছে
হুম
মাছা ওই সাত দেওয়া মাছ বাড়াইছে মানে।
মিশাইয়া সব মিশানো হয়ে গেছে।
হুম, এখন কি পানিতে ফেলবেন?
হুম হুম।
আচ্ছা, ফেলান।
দাঁড়ই
আহ, আলহামদুলিল্লাহ একটা ধরছে আমাদের বড়শিতে মাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত বড় সরপুঁটি। যাক, আমাদের বড় ভাই মারছে অবশেষে।
ঘুরে নি মারা যায়।
হুম, একদম বিলের টাটকা মাছ।
বলে ওই যে পুরুষ মেরে যে কথা আছে না জামাই
মানে ওয়াগের হারু পুরো কালার দেন থাকো তোমার
জামাই কথা আছে না
হুম
নিচ্ছিল না, নিচে আয়রে তো মাছ মারা হয়
নিচে নাই তো খাওয়াইছে বলে।
ভিজছিল, নিচে আয়রে পানি যা তুলে বাইরে যান তখন।
এ ইস, ভিডিও করতেই পারলাম না। যাক, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মাছ ধরেছে আমাদের বড় ভাই, সরপুঁটি না? ইস, তো আমাদের এই যে দুইটা মাছ অবশেষে ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন। দুইটাই না মামা, আর নাই।
এগুলো ওই যে পুরুষের মেরে যে কথা আছে না মনে করে।
মানে ওয়াগের হারু পুরো কালার বেম থাকবো তোমার।